নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে আবারও হারাবে বলে সরাসরি দাবি করলেন শুভেন্দু অধিকারী। তবে দু হাজার একুশ সালে যে জয়ের ব্যবধান ছিল উনিশশো ছাপ্পান্ন ভোট, সেই ব্যবধান দু হাজার ছাব্বিশে বেড়ে হবে উনিশ হাজার পাঁচশো ষাট ভোট বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী।
হাজার একুশ সালে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আমি জিতেছিলাম। দু হাজার তেইশ রাজ্য পুলিশ দিয়ে ভোট হয়েছে, সতেরোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে এগারোটাতে বিজেপি জিতেছে, দুটো পঞ্চায়েত সমিতি বিজেপি জিতেছে। এক হাজার নশো ছাপ্পান্নর সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে ন্যূনতম উনিশ হাজার পাঁচশো ষাটের বেশি ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, পদ্মফুল প্রতীকের মনোনীত প্রার্থী নন্দীগ্রাম থেকে জিতবে চোরেদের হারিয়ে। আমি আপনাকে অনুরোধ করব, আপনি এখন হয়তো রাস্তায় আছেন, বাড়িতে পৌঁছে আপনার পিসি মমতা ব্যানার্জিকে বলবেন নন্দীগ্রামে আরেকবার লড়তে। উনিকে ওনাকে একবার হারিয়েছি, দ্বিতীয়বার হারাতে চাই। ভবানীপুরেও হারাবো, আর নন্দীগ্রামে যদি mamatabanerjee লড়েন সেখানে মমতা ব্যানার্জিকে হারাবো। আমি ওনার কাছে প্রশ্ন করতে চাই, পনেরো বছর মুখ্যমন্ত্রী কি কি দিলেন? মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে বারোই বারো সালের চোদ্দই মার্চ এসে বলে গেছিলেন শহীদ মিনার বানাবো, সুদৃশ্য, হয়নি। গোকুলনগরে বারো ক্লাস স্কুল বানিয়ে দেব রেসিডেন্সিয়াল, করেননি। সোনাচূড়াতে আইটিআই বানাবো, করেননি। গত নির্বাচনের সময় ব্রিজের প্রতিশ্রুতি দিয়েছিলেন, হ্যাঁ আমি জিতেছি দু হাজার ভোটে, কিন্তু মুখ্যমন্ত্রী তো আপনি হয়েছেন। এক লক্ষ আট হাজার ভোট তো নন্দীগ্রামের মানুষ আপনাকেও দিয়েছে, আমাকে যেমন এক লাখ দশ হাজার ভোট দিয়েছেন।
তবে শুভেন্দু অধিকারী এত জোর দিয়ে কেন বলছেন উনিশ হাজার পাঁচশো ষাট ভোটেই মমতা ব্যানার্জিকে নন্দীগ্রাম থেকে হারাবো? আসলে নন্দীগ্রামে mamatabanerjee যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, যেমন শহীদ মিনার নির্মাণ, গোকুলনগর আবাসিক হাইস্কুল নির্মাণ, সোনাচূড়াতে আইটিআই নির্মাণ, কোনো প্রতিশ্রুতি পালন করেননি মুখ্যমন্ত্রী। তাই নন্দীগ্রামবাসী ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। তবে শাসক দলও নন্দীগ্রামের নতুন কর্মসূচি সেবাশ্রয় প্রকল্প তৈরি করেছে, যেখানে বিনামূল্যে মানুষের স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে শাসক দল। তবে এই সেবাশ্রয় প্রকল্পে কেবল প্যারাসিটামল ও ওআরএস এর প্যাকেট বিতরণ করছে শাসক দল, যা কোনো মানুষের প্রয়োজনে তেমন কাজে লাগে না বলে জানালেন শুভেন্দু অধিকারী। তবে সবথেকে ছাব্বিশের নির্বাচনে প্রধান ফ্যাক্টর হিন্দু ভোট, যা এবারে বিজেপির ভোট ব্যাংক বাড়াতে সাহায্য করবে। আর নন্দীগ্রামে তা মোট ভোটারের সত্তর থেকে পঁচাত্তর শতাংশ।
ফলে এই হিন্দু ভোট অতি সহজেই নন্দীগ্রাম আসনে বিজেপিকে ক্ষমতায় থাকতে সাহায্য করবে। এমনকি আজ যেভাবে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনায় যেভাবে সংখ্যালঘুদের পাশে দাঁড়ালেন মুখ্যমন্ত্রী এবং এক প্রকার সংখ্যালঘুদের হয়ে পক্ষপাতিত্ব করলেন, তাতে করে নানান মহল থেকে প্রশ্ন উঠছে কেন মুখ্যমন্ত্রী বারবার একই সম্প্রদায়ের হয়ে পক্ষপাত করেন।
দেখুন, বেলডাঙ্গা আপনারা জানেন কাদের কাদের প্ররোচনা আছে, আমি আর নতুন করে বলতে চাই না। ফ্রাইডে জুম্মাবার পবিত্র বার, যেমন শিবেরও বার, মা দুর্গারও বার, সন্তোষী মাতারও বার, তেমনি ফ্রাইডে জুম্মার নামাজ হয়। এখন যদি দুর্গাপুজো দেখতে এসছে কোটি কোটি লোক, সেখানে আপনি যদি একটা মাইক লাগিয়ে দেন তাহলে সবাই শুনবে। তো ফ্রাইডে জুম্মাবার এমনি সংখ্যালঘুদের কাছে একটা সেন্টিমেন্ট আছে, সেখানে সবাই ফ্রাইডে জুম্মার নামাজ করতে এসছে। এখানে কেউ কেউ যদি তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য উস্কে দেয়, সংখ্যালঘুদের ক্ষোভটা স্বাভাবিক, আমিও এর জন্য ক্ষুব্ধ।
সংখ্যালঘুরা যেভাবে আজ এসআইআরের প্রতিবাদে ভাঙচুর করলো, টায়ার জ্বালিয়ে বিশৃঙ্খলা তৈরি করলো, সেখানে তাদের নিন্দা না করে উল্টো তাদের পক্ষেই পক্ষপাতিত্ব করলেন মুখ্যমন্ত্রী। আর এই ঘটনার পর বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি মমতা ব্যানার্জিকে বিশেষ সম্প্রদায়ের তোষণকারী বলে উল্লেখ করলেন। তবে দু হাজার ছাব্বিশ নির্বাচনে কি mamatabanerjee সাহস করে আবার নন্দীগ্রাম আসনে ভোটে দাঁড়াবেন নাকি শুভেন্দুর ভয়ে নন্দীগ্রামে বলির পাঁঠা অন্য কাউকে করবেন, তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।